ইসির নিবন্ধন পাচ্ছে তিনটি নতুন রাজনৈতিক দল। নির্বাচন কমিশন আজ ঘোষণা দিয়েছে, তিনটি নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া হচ্ছে। এর মাধ্যমে দেশে মোট নিবন্ধিত দলের সংখ্যা দাঁড়াল ৪৪-এ। নতুন দলগুলোর মধ্যে একটি তরুণ প্রজন্মের নেতৃত্বে গঠিত, বাকি দুটি আঞ্চলিক দল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি আসন্ন নির্বাচনে নতুন সমীকরণ তৈরি করতে পারে। বিএনপির প্রার্থী তালিকা চূড়ান্তের পথে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করছে। দলীয় সূত্র জানায়, এখন পর্যন্ত ২৩৭ আসনের জন্য প্রার্থীদের নাম নিশ্চিত হয়েছে। বাকি আসনগুলো নিয়ে জোট ও স্থানীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা চলছে। আগামী সপ্তাহেই চূড়ান্ত তালিকা প্রকাশ হতে পারে। আওয়ামী লীগে নতুন মুখের সম্ভাবনা। আওয়ামী লীগের মনোনয়ন বোর্ড আগামী নির্বাচনে বেশ কিছু নতুন প্রার্থীকে সুযোগ দেওয়ার চিন্তা করছে। তরুণ ও নারী প্রার্থীদের প্রাধান্য দেওয়া হবে বলে দলীয় সূত্র জানিয়েছে। অভ্যন্তরীণ জরিপে যারা ভালো পড়েছেন, তারাই এবার বেশি সুযোগ পাবেন। জাতীয় পার্টির নেতৃত্বে পরিবর্তনের আভাস। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের নতুন নেতৃত্ব কাঠামো গঠনের ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, তরুণদের নেতৃত্বে দলকে এগিয়ে নিতে হবে। আগামী কাউন্সিলের আগেই কিছু সাংগঠনিক পরিবর্তন আসতে পারে। রাজনৈতিক মহলে এটি নিয়ে জোর আলোচনা চলছে।